গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুভ নীলষষ্ঠীর দিন। তো শুভ নীলষষ্ঠীর দিনে আমি উপোস করে কিভাবে পুজো করি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। আর দেখো, তোমাদের একটু বলে রাখি নীলষষ্ঠী অর্থটা কি। নীলষষ্ঠী মানেটা হলো যে মায়েরা সন্তানের মঙ্গল কামনার জন্য সারাদিন উপবাস থেকে সন্ধেবেলায় শিবের মাথায় জল ঢেলে নীলের বাতি জ্বালিয়ে মায়েরা কিন্তু উপোস ভঙ্গ করে। আর এই উপোসটা করলে সন্তানের মঙ্গল হয়, সন্তানের দীর্ঘায়ু হয় এবং সমস্ত আপদ বিপদ থেকেও সন্তানরা মুক্ত থাকে। তো মারা সে চেষ্টাই কামনা করে এই ব্রত কিন্তু পালন করে। এটা কিন্তু যুগ যুগ ধরে হয়ে আসছে, অনেক দিন ধরেই কিন্তু এই ব্রত পালন করা হয়। আমিও তাই করেছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করে নেব যে আমি কিভাবে আজকে নীলের বাতির পুজো করেছি আমার মামুনির সাথে, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি আজকের ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো। আমি এখানে দেখো সমস্ত রকমের ফল ফুল মিষ্টি দিয়ে কিন্তু পুরোপুরিভাবে রেডি করে নিয়েছি। আর এভাবে দেখো আমি ঘরের শিবটাকে সুন্দর করে দুধ, গঙ্গা জল, ঘি, মধু সিদ্ধি দিয়ে চান করিয়ে নিয়েছি, বেলপাতা দিয়ে দিচ্ছি, ফুল দিয়ে সাজিয়েও নিচ্ছি। আমি ঘরোয়াভাবে কিন্তু এইভাবেই শিবকে পুজো করে নিয়েছি।
চলে যাচ্ছি বন্ধুরা এখন নীলের বাতিতে মন্দিরে শিবের মাথায় জল ঢালতে, আমি আর মামুনি।
দেখো বন্ধুরা, ছেলেকে নিয়ে, মামনিকে নিয়ে আর আমার ননদও এসেছিলো, মন্দিরে চলে এসেছি। অনেক ভিড় ছিল, তো আমরা সবাই লাইনেই ছিলাম। তো একটু ছায়া জায়গায় বসেছি, খুব রোদ্দুর ছিল। তো এইবারে দেখো আমরা সবাই জল ঢালতে ঢুকে পড়ছি ভেতরে। খুবই ভিড় ছিল। এবার মন্দিরের মুখটা খুব ছোট বলে আস্তে আস্তে আমরা সবাই মিলে ঢুকলাম। ওই যে দেখো আমি গ্রিন শাড়ি পরাটা বুঝতেই পারছো, উল্টো দিক বলে তোমাদের বলেই দিলাম। সবুজ শাড়ি পরাটা কিন্তু আমি, আর ওদিকে নীল শাড়ি পরাটা কিন্তু মামনি। তো সবাই মিলে শিবের মাথায়, ওদিকে ঠাকুর মশাইও ছিলেন, তো মন্ত্র উচ্চারণ করছি। শিবের মাথায় জল ঢেলে বন্ধুরা এইভাবেই কিন্তু আমরা মন্দিরে নীল পুজোটা করে নিলাম।
পুজো দিয়ে চলে এসেছি। শরবত বানানো ছিল বাড়িতে, একটু শরবত খেয়ে নিচ্ছে। ছেলের খুব খিদে পেয়ে গেছে, ছেলের জন্য একটু খিচুড়ি রান্না করা হয়েই গেছিলো, বাড়ি থেকে মামুনি করেই গেছিলো। ছেলেকে এখন একটু খাইয়ে নিচ্ছি। না খেয়ে নাও।
বন্ধুরা, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, এবারে একটু চলে এসেছি সাবু মাখতে। প্রথমে একটু ফল কেটে নিচ্ছি, তারপরে সাবু মাখবো, মেখে সবাইকে আগে প্রসাদ দেবো, তারপর আবার নিজেরা খাবো। সাবুটা মেখে নিচ্ছি বন্ধুরা। এর মধ্যে পড়েছে কলা, কালাকাঁদ মিষ্টি, তারপরে বাতাসা, মানে ঠাকুরের কাছে আমরা যা যা দিয়েছিলাম, মিষ্টি দই, সব কিছু দিয়ে সাবুটাকে কিন্তু মেখে নিচ্ছি। কিশমিশও দেবো, মেখে নিই তারপর। বন্ধুরা, সবার জন্য দেখো প্রসাদ বাড়া আমার হয়ে গেছে, সবাইকে এবার দিয়েও দেবো আর নিজেরাও খাবো। আজকের ব্লগ ভিডিওটা আমরা নীল পুজোতে দেখো কি কি করি সেটাই তোমাদের এই ব্লগ ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম। আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে আজকের ভিডিওটা তোমাদের কিরকম লেগেছে। লাইক করো, শেয়ার করো। আজকের জন্য বন্ধুরা এখানেই শেষ করছি। টাটা।